শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম সান্ধ্যকালীন বিজ্ঞান আড্ডা আর মহাকাশ গবেষণামূলক খবরাখবর নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভারতের নিজস্ব মহাকাশ স্টেশন কবে যাবে ঘোষণা করেছেন এস সোমনাথ, ISRO র চেয়ারম্যান। এছাড়া Brightest Galaxy আবিষ্কার করেছেন অস্ট্রেলিয়ান জ্যোতির্বিদেরা। তাছাড়াও থাকছে গগনযান মিশনে চারজন যে মহাকাশে যাবেন, চারজনই কেন পুরুষ, কোনো মহিলা কেন নেই, এ সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তবে যখন এসেই গেল এস সোমনাথের নাম, তাই ওনার ব্যাপারে অনেকেই আগ্রহী এই মুহূর্তে জানতে যে ওনার শরীরের কন্ডিশন কীরকম আছে। শুনুন, গতকালকের এই খবরটা দেওয়ার পর থেকে খোঁজখবর নিয়েছি, ওনার পেটে একটি টিউমার হয়েছিল। ওকে, সেই টিউমারটা অপারেশন করা হয়েছে এবং সেই অপারেশনের জায়গা স্ক্যান করা হচ্ছে, চিকিৎসার মধ্যে আছেন এবং ISRO কেও সামলাচ্ছেন, একটা মেডিকেল টিম ওনাকে দেখভাল করছে। আশা করছি উনি খুব শীঘ্রই সুস্থ হয়ে উঠবেন এবং আপনাদের ভালোবাসা এবং আপনাদের যে যারা বড় তাদের আশীর্বাদ নিশ্চয়ই ওনার উপর থাকবে, আর আমাদের শ্রদ্ধা তো থাকছেই। আর আপনারা প্রচুর মানুষ কিন্তু ওনার সুস্থতা কামনা করেছেন, সবাইকে ধন্যবাদ। এই ভিডিও তলাতেও আপনারা কিন্তু ওনার সুস্থতা কামনা করবেন। তবে এটুকু একটা সুখবর যে ওনার যে অপারেশনটা সেটা সাকসেস হয়েছে এবং এখনও অবধি শরীরের কন্ডিশন আপাত দৃষ্টিতে ঠিকঠাকই আছে। আশা করা হচ্ছে উনি খুব দ্রুত রিকভারি করে ফেলবেন। চলে আসি ভারতের নিজস্ব মহাকাশ স্টেশন। ভারতের নিজস্ব মহাকাশ স্টেশন কবে তৈরি হচ্ছে সে সমস্ত কিছু জানিয়েছে এস সোমনাথ, মানে ISRO র চেয়ারম্যান। আর পৃথিবীর পঞ্চ মাফ করবেন চতুর্থ দেশ হিসাবে কিন্তু ভারত এই কীর্তি করে দেখাবে। অনেকের প্রশ্ন থাকতে পারে যে চতুর্থ দেশ হিসাবে কেন Nasa এবং রাশিয়া তো একযোগে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন চালায়। তো সবাইকে জানিয়ে রাখি, রাশিয়া কিন্তু প্রথম দেশ যারা, মানে পৃথিবীর শুধু একা রাশিয়া নয়, সোভিয়েত ইউনিয়ন, মানে এখন রাশিয়া একা, তখন তো সোভিয়েত ইউনিয়ন ছিল। এই যে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ হচ্ছে রাশিয়ার, এই ইউক্রেনই কিন্তু ছিল সোভিয়েত ইউনিয়নের মধ্যে। তখন সমবেতভাবে তারা দু দুখানা স্পেস স্টেশন পাঠিয়েছিল, একটি হচ্ছে সালাউত, একটি হচ্ছে মির। আর আপনারা জানেন উনিশশো চুরাশি সালে আমাদের ভারতের মহাকাশচারী রাকেশ শর্মা, আচ্ছা রাকেশ শর্মা নামটা বলতে গেলেই আমার কেন বারবার অন্য একটা কথা মনে এসে যায়, যাই হোক ক্ষমা করবেন। ভারতের মহাকাশচারী রাকেশ শর্মা উনি মহাকাশে যে গেছিলেন রাশিয়ার রকেটে চেপে, উনিও গেছিলেন কিন্তু সালাউত যে মহাকাশ স্টেশন ছিল, আরেকটি ছিল মির, এই দুটো মহাকাশ স্টেশন পরে ধ্বংস করে দেওয়া হয়, এখন তো কোলাবোরেশনে রয়েছে। তাই রাশিয়া, তারপরে আমেরিকা এবং সদ্য সদ্য চায়না তিয়াংগং, আর চতুর্থ দেশ হিসাবে ভারতই কিন্তু পাঠাবে নিজস্ব মহাকাশ স্টেশন। তো মহাকাশ স্টেশন কেমন হবে, কত ওজন, সমস্ত কিছু কিন্তু ডিক্লেয়ার হয়ে গেছে, কি কি থাকবে, কটা মডিউল থাকবে দেখে নেব।
রাশিয়া, আমেরিকা এবং চীনের পর নজির গড়তে চলেছে ভারত। মহাকাশে নিজেদের স্পেস স্টেশন তৈরি করে সারা বিশ্বে চতুর্থ স্থানের অধিকারী হতে চলেছে ইন্ডিয়া। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ISRO প্রধান এস সোমনাথ জানিয়েছেন, দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যেই স্পেস স্টেশনটিকে মহাকাশে পাঠানোর ব্যবস্থা করা হবে। প্রস্তুতি পর্ব শুরু হয়ে গিয়েছে এখন থেকেই। ভারতের নিজস্ব স্পেস স্টেশনে কী ধরনের প্রযুক্তির ব্যবহার করা হবে তা নিয়ে কাজ শুরু করে দিয়েছেন ISRO র বিজ্ঞানীরা। দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে স্পেস স্টেশন কার্যকর হতে পারে বলে আশ্বাসও দিয়েছেন ISRO র প্রধান। এই স্পেস স্টেশনটিকে নিম্ন কক্ষপথে অবস্থান করানো হবে। নাম রাখা হবে ভারতীয় অন্তরিক্ষ স্টেশন। স্পেস স্টেশনের ভিতরে দুই থেকে চারজন নভশ্চরের থাকার ব্যবস্থা করা হবে। একটি সাক্ষাৎকারে তিরুবনন্তপুরমের বিক্রম সারাভাই স্পেস সেন্টারের ডিরেক্টর উন্নিকৃষ্ণন নায়ার জানান, ভারতের অন্যতম ভারী রকেট বাহুবলী এবং লঞ্চ ভেহিকেল মার্ক থ্রি তার মাধ্যমে স্পেস স্টেশনের অংশগুলি মহাকাশে পাঠানো হবে। পৃথিবী থেকে চারশো কিলোমিটার উচ্চতায় যে কক্ষপথ রয়েছে সেখানে স্থান পাবে ভারতের স্পেস স্টেশন। মহাকাশে অ্যাস্ট্রোবায়োলজি এবং মাইক্রোগ্র্যাভিটি সংক্রান্ত নানা রকম গবেষণা করা হবে এই স্পেস স্টেশনে। পৃথিবীর মতোই তার উপগ্রহ চাঁদ বসবাসযোগ্য কিনা তা নিয়েও গবেষণা চলবে স্পেস স্টেশনে। এই স্পেস স্টেশনের ওজন কুড়ি হাজার কিলোগ্রাম থেকে চার লক্ষ কিলোগ্রাম পর্যন্ত হতে পারে বলে প্রাথমিকভাবে অনুমান করা হয়েছে। স্পেস স্টেশনের জন্য উন্নত মানের ডকিং পোর্টও নির্মাণ করবে ISRO. আপৎকালীন পরিস্থিতির জন্য একটি বিশেষ ডকিং পোর্টও তৈরি করা হবে। চারটি মডিউল এবং অন্তত চার জোড়া সোলার প্যানেল থাকতে পারে স্পেস স্টেশনে। স্পেস স্টেশনের মূল মডিউলে এমন প্রযুক্তির ব্যবহার করা হবে যা অক্সিজেন প্রস্তুতির পাশাপাশি কার্বন ডাই অক্সাইড নির্গমনের জন্যও সক্ষম হবে। এমনকি এই প্রযুক্তির মাধ্যমে ন্যূনতম আপেক্ষিক আর্দ্রতা বজায় রাখাও সম্ভব হবে। তো এই ছিল হচ্ছে গিয়ে ভারতীয় মহাকাশ স্টেশন কীরকমভাবে তৈরি হচ্ছে, তার মডিউল কীরকমভাবে জয়েন করবে, পুরো বিষয়টা। দু হাজার পঁয়ত্রিশ সালের আগেই যদি হয়ে যায় খুব ভালো লাগবে। তার কারণ দু হাজার পঁয়ত্রিশ সালে আমাদের ভারতের মহাকাশ স্টেশন তৈরি, মহাকাশে আমাদের নিয়মিত মহাকাশচারীরা যাচ্ছে আসছে, এই দৃশ্য কেনা চাইবে একজন ভারতবাসী হিসাবে, একজন মহাকাশ প্রেমী হিসাবে। তো বন্ধুরা, এই গগনযানের মিশনে চলে আসি। গগনযান ক্রিউ যে চারজনের নাম তো আপনারা জানেনই, ঘোষণা হয়ে গেছে। আর এই চারজন কেন পুরুষ, কোনো মহিলা নেই কেন? আমাদের ভারতে তো সবসময় ওম্যান এম্পাওয়ারমেন্টের কথা বলা হচ্ছে, তাহলে মহিলা মহাকাশচারী কেন নেই? তার পিছনে একটা কিন্তু কারণ আছে। এই কারণটা টেকনিক্যাল কারণ, এবং সেই বিষয়টাই জানাবো, জেনে নিন।
চন্দ্রযান আদিত্য এল ওয়ানের পর এবার গগনযান। চাঁদের দক্ষিণ মেরু জয় করার পর এবার মহাকাশে নভোচর পাঠানোই পাখির চোখ ISRO র কাছে। মঙ্গলবারই এই মিশনের চার মহাকাশচারীর নাম প্রকাশ্যে এনেছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা। কিন্তু প্রশ্ন উঠছে, কেন নির্বাচিত নভোচররা সকলেই পুরুষ? কেন কোনো মহিলা মহাকাশচারীকে রাখা হয়নি তালিকায়? এখনও পর্যন্ত ভারতীয় বংশোদ্ভূত যে চারজন মহাকাশচারী অন্তরিক্ষে গিয়েছেন তাদের মধ্যে রয়েছেন দুই মহিলা, সুনিতা উইলিয়ামস ও কল্পনা চাওলা। কিন্তু গগনযান মিশনের সমস্ত নভোচরই পুরুষ। কেন এই মিশনে কোনো মহিলা মহাকাশচারীকে পাঠানো হচ্ছে না? এ বিষয়ে ISRO র তরফে কোনো বিবৃতি দেওয়া না হলেও এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের দাবি, এর পেছনে রয়েছে একটি ফ্যাক্টর। আসলে গগনযানের মহাকাশচারী বাছা হয়েছে দেশের টেস্ট পাইলটদের ভিতর থেকে, আর এই মুহূর্তে দেশে কোনো মহিলা টেস্ট পাইলট নেই, সেই কারণেই নির্বাচিতরা সকলেই পুরুষ। প্রসঙ্গত, টেস্ট পাইলটরা সকলেই অত্যন্ত দক্ষ চালক এবং বিপদের পরিস্থিতিতেও ঠান্ডা মাথায় থাকতে পারেন। সেই কারণেই মহাকাশচারী বাছার সময় টেস্ট পাইলটদের বেছে নেওয়া হয়েছে। প্রসঙ্গত, গত একুশে অক্টোবর সফল মহড়া হয় গগনযানের। দু হাজার পঁচিশ সালের মধ্যেই ভারতীয় মহাকাশচারীদের নিয়ে পাড়ি দেওয়ার কথা অন্তরিক্ষে। দীর্ঘকালীন কঠিন প্রশিক্ষণের জন্য রাশিয়ায় পাঠানো হয়েছিল বাছাই করা মহাকাশচারীদের। এদিন তাদের নাম ঘোষণার সময় মোদি বলেন, একশো চল্লিশ কোটি দেশবাসীকে মহাকাশে পৌঁছে দেবেন আমাদের এই চার নভোচর। তো আশা করি বিষয়টা বুঝতে পারলেন। তবে আগামী দিনে অবশ্যই মহিলা মহাকাশচারীরা ভারতের যাবেন গগনযান মিশনে। হয়তো গগনযান তিনে যেতে পারবেন না, কারণ গগনযান তিনেই কিন্তু প্রথম মহাকাশচারীরা যাবেন, গগনযান ওয়ান বা টুতে নয়। টুতে ব্যোমমিত্রা নামে একটি রোবট যাবে, আর ওয়ান তো একেবারে ক্রিউ বা কোনো জিনিসবিহীনভাবে যাবে, শুধু মডিউলটা যাবে। আর তিনে যাবে হচ্ছে আলটিমেটলি চার মহাকাশচারী। তার পরবর্তী সময় গগনযান ফোর ফাইভে তো মহাকাশের যাতায়াতটা তো চলতে থাকবে গগনযান মিশনে, তখন নিশ্চয়ই মহিলা মহাকাশচারীরা যাবেন। তো এবার চলে আসি, অস্ট্রেলিয়ান জ্যোতির্বিদেরা আবিষ্কার করেছে উজ্জ্বলতম গ্যালাক্সি। বিষয়টা কি দেখব। মহাবিশ্বে থাকা সবচেয়ে উজ্জ্বল কোয়াসারের সন্ধান পেয়েছেন অস্ট্রেলিয়ার জ্যোতির্বিজ্ঞানীরা। অনেকের প্রশ্ন থাকতেই পারে, কোয়াসার কি? পৃথিবী থেকে অনেক দূরে অবস্থিত নবীন গ্যালাক্সি বা ছায়াপথকেই বলা হয় কোয়াসার। কোয়াসারটির কেন্দ্রে একটি কৃষ্ণ গহ্বর রয়েছে যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। কোয়াসারটি আমাদের সূর্যের চেয়ে পাঁচশো ট্রিলিয়ন গুণ বেশি উজ্জ্বল। পাঁচশো ট্রিলিয়ন মানে এক লাখ কোটি ইকুয়াল টু এক ট্রিলিয়ন, তার মানে বুঝতেই পারছেন।
শুধু তাই নয়, কোয়াসারটির কৃষ্ণ গহ্বর আমাদের সূর্যের চেয়ে এক হাজার সাতশো গুণ বড় বলেও দাবি করেন তাঁরা। অস্ট্রেলিয়ার বিজ্ঞানীদের এই আবিষ্কারের কথা নেচার অ্যাস্ট্রোনমি জার্নালে প্রকাশিত হয়েছে। জ্যোতির্বিজ্ঞানীদের তথ্য মতে কোয়াসারটি পৃথিবী থেকে এক হাজার দুশো আলোকবর্ষ দূরে অবস্থিত। মহাবিশ্বের শুরুর দিকে তৈরি এই কোয়াসারকে পৃথিবী থেকে দেখতে নিছক একটি বিন্দুর মতো মনে হয়। কৃষ্ণ গহ্বরের চারপাশে ঘূর্ণমান চাকতি হিসাবে আলোকিত ঘূর্ণমান গ্যাসের পাশাপাশি নক্ষত্রের বিভিন্ন পদার্থ রয়েছে কোয়াসারটিতে। ফলে দূর থেকে গ্যালাক্সিটিকে মহাজাগতিক হ্যারিকেনের মতো দেখা যাচ্ছে। উল্লেখ্য, উনিশশো তেষট্টি সালে প্রথম কোয়াসারের খোঁজ পান জ্যোতির্বিজ্ঞানীরা। মার্কিন যুক্তরাষ্ট্রের ইয়েল বিশ্ববিদ্যালয়ের প্রিয়মভাদা নটরাজন বলেন, ইউরোপীয় সাউদার্ন অবজারভেটরি উনিশশো আশি সালে আকাশ পর্যবেক্ষণের সময় J zero five two nine four three five one নামের একটি বস্তুর সন্ধান পায়। প্রথমে সেটিকে তারা বলে চিহ্নিত করা হয়। বর্তমানে অস্ট্রেলিয়া ও চিলির আতাকামা মরুভূমি থেকে টেলিস্কোপের মাধ্যমে কোয়াসারটি আবার পর্যবেক্ষণ করা হচ্ছে। নতুন পর্যবেক্ষণ ও কম্পিউটার মডেলিংয়ের মাধ্যমে নতুন তথ্যও পাওয়া যাচ্ছে। কোয়াসারটি বছরে তিনশো সত্তরটি সূর্যের সমান শক্তি শুষে ফেলছে। দেখতে তারার মতো হলেও কোয়াসারটি থেকে রেডিও তরঙ্গ নির্গত হয়। তো এই ছিল আজকের আলোচনা, সান্ধ্যকালীন বিজ্ঞান আড্ডা। আশা করি আপনাদের ভালো লেগেছে, কাজে লেগেছে এই খবরগুলো। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।